রেডি রাখুন ছাতা, সকাল থেকেই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের ৭ জেলায়, বাড়বে শীত। আবহাওয়ার খবর। ক্ষণে ক্ষণে আবহাওয়ার মুড পরিবর্তন। গতকাল কুয়াশার চাদরে ঢাকা ছিল আকাশ। দক্ষিণবঙ্গে মেঘলা ছিল ওয়েদার। আজ বৃহস্পতিবার আকাশে আংশিক রোদ দেখা যাবে। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গেই। রাতের দিকটাও আবছা থাকবে। ঠান্ডার আমেজ আজ খুব একটা অনুভূত হবে না। দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। বৃহস্পতিবার কলকাতার আকাশ মেঘলা থাকবে। সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। উত্তরের কয়েকটি জেলায়ও আজ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কুয়াশা থাকবে। ঘন কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ সহ সংলগ্ন এলাকায়। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা? আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আইএমডি আপডেট অনুযায়ী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে বয়ে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাসে বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। গতকালের মতো আজও ঘন কুয়াশার সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কুয়াশার দাপট অব্যাহত থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়েও এই দুই জেলায় হালকা বৃষ্টির সাথে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 18ই জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে।